সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 12 নভেম্বর, 25 কার্তিক বুধবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, সাবধান, বিদ্যুতের বকেয়া বিল থাকলে বকেয়া 18 কোটি টাকা, নিলাম বাজারে অক্ষম গ্রাহকদের বিদ্যুৎ সংযোগ কাটা হচ্ছে গণহারে। বিহারে ভোটে অশান্তি, বুথের সামনেই সংঘর্ষ বিজেপি কংগ্রেস সমর্থকদের। বিহারে ফের ক্ষমতায় ফিরছে এনডিএ, সব বুথ ফেরত সমীক্ষায় পূর্বাভাস। কালাইনে এক ভয়াবহ চুরিকাণ্ড, 15 লক্ষাধিক টাকার সামগ্রী লুট, স্নিফার ডগ নিয়ে ঘটনাস্থলে পুলিশ। উচ্ছেদিতরা যেখানে বসতি গড়বে সেখানেই বুলডোজার। উচ্ছেদ থেকে বাঁচতে মিয়ারা জুবিনের নকল সমর্থক, দাবি মুখ্যমন্ত্রীর। অরুণোদয় প্রকল্পের জন্য মহিলাদের সম্মান বেড়েছে, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। ভুল করলেই বিপদ। দিল্লি বিস্ফোরণের পর সোশ্যাল মিডিয়ায় ধরা দিচ্ছে বেশ কিছু উদ্বেগজনক প্রবণতা। একাংশ মানুষ ফেসবুকে এমন সব পোস্ট দিচ্ছেন যেন বিস্ফোরণের ঘটনায় তারা বেজায় খুশি। সন্ত্রাসকে মহিমান্বিত করলে ঠাঁই হবে লালঘরে, সতর্কবার্তা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। বরাকেও সামাজিক মাধ্যমে পোস্টে চোখ পুলিশের। বদরপুর পাঁচগ্রাম রেল রুট পরিবর্তনের দাবি। হাইলাকান্দি জেলায় রেশনে আগস্ট মাসের গণবন্টনের আটা বরাদ্দ করা হয়েছে। শিলচর রেড ক্রস সোসাইটির বহুমুখী হাসপাতাল নির্মাণে মঞ্জুর দ্বিতীয় কিস্তির 50 লক্ষ টাকা। ফলক উন্মোচন করলেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী। দিল্লি বিস্ফোরণের মূল পাণ্ডার ছবি প্রকাশ্যে, বই পোকা উমরের ফিদায়েঁ রূপে স্তম্ভিত পরিবার। বিস্ফোরণে উপার্জনকারীদের হারিয়ে বিপন্ন বহু পরিবার। হাইলাকান্দি সহ রাজ্যের বিভিন্ন স্থানে রাজ্য সরকারের হাইয়েস্ট সিভিলিয়ান অ্যাওয়ার্ডের দরখাস্ত জমা শুরু। জমা করা যাবে আগামী 21 নভেম্বর পর্যন্ত। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। সন্দেহজনক লোককে বনাঞ্চলে ঢুকতে দেবেন না, পরামর্শ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। বাজারিছড়ার বাদশাহী বনাঞ্চলে বেদখলকারীদের উচ্ছেদের দাবি, মুখ্যমন্ত্রীকে স্মারকপত্র। আধার কার্ড হেরে গেলেও আর ছুটোছুটি করতে হবে না থানা পুলিশে। কার্ড পকেটে নিয়ে ঘোরার দিন শেষ। আধারের নতুন অ্যাপ আনল ইউআইডিএআই। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন।
এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, বিহারে দ্বিতীয় তথা শেষ দফার ভোটের দিন ফের অশান্তির খবর মিলল। মঙ্গলবার সকালেই আরারিয়ার এক বুথের সামনে বিজেপি ও কংগ্রেস সমর্থকদের মধ্যে হাতাহাতি হয়। কংগ্রেসের অভিযোগ, বিজেপি সমর্থকরা তাদের ভোটারদের মারধর করেছে, আর সেখান থেকেই শুরু হয় গোলমাল। পাশাপাশি নওয়াদায় এক বিজেপি প্রার্থী ও গ্রামবাসীদের মধ্যে সংঘর্ষের ঘটনাও সামনে এসেছে। অন্যদিকে আরওয়ালে ভোট চলাকালীন হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে প্রিসাইডিং অফিসার অরবিন্দ কুমারের। এদিকে বিহারে ফের ক্ষমতায় ফিরছে এনডিএ, সব বুথ ফেরত সমীক্ষায় পূর্বাভাস। মঙ্গলবার বিহারে দ্বিতীয় তথা শেষ দফার নির্বাচনের পরেই সামনে এলো বুথ ফেরত সমীক্ষা, যেখানে বিজেপি নেতৃত্বাধীন এনডিএ বিপুল জয় পেতে চলেছে বলে অধিকাংশ সমীক্ষক সংস্থা জানিয়েছে। প্রত্যাশিতভাবেই এক্সিট পোলের এই রিপোর্টে খুশি করেছে বিজেপিকে। 243 আসনের বিহার বিধানসভার ম্যাজিক ফিগার 122। সেই জায়গা থেকে অধিকাংশ সমীক্ষক সংস্থা জানিয়েছে, মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের এনডিএ সরকার অনায়াসে ম্যাজিক ফিগার অতিক্রম করে আবার ক্ষমতায় ফিরবে। যদিও বিরোধীদের দাবি, যেহেতু গতবারের থেকে বিহারে বেশি ভোট পড়েছে, তাই তারাই ক্ষমতায় আসছেন। তবে মনে রাখতে হবে, বুথ ফেরত সমীক্ষা ভোটের ফলাফল নয়। বিহারের প্রকৃত ফলাফল ঘোষিত হবে আগামী 14 নভেম্বর। উচ্ছেদিতরা যেখানে বসতি গড়বে, সেখানেই বুলডোজার। উচ্ছেদ থেকে বাঁচতে মিয়ারা জুবিনের নকল সমর্থক, দাবি মুখ্যমন্ত্রীর। উচ্ছেদ থেকে রক্ষা পেতেই মিয়া জনগণ জুবিনের নকল সমর্থক হয়েছেন। মঙ্গলবার এই মন্তব্য করেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। জুবিনের সেই নকল সমর্থকরা 2 বছর পর জুবিনকে ভুলে যাবেন, কিন্তু অসমিয়া জনগণ কখনোই ভুলবেন না জুবিনকে, দাবি করেন তিনি। একই সঙ্গে তার মন্তব্য, উচ্ছেদ হওয়া লোকেরা কোথায় যাবে সরকার সেই খবর রাখে না, কিন্তু যেখানে যাবে সেখানেই ফের বুলডোজার চালানো হবে, বললেন মুখ্যমন্ত্রী। এদিকে অরুণোদয় প্রকল্পের জন্য মহিলাদের সম্মান বেড়েছে বলে মন্তব্য করলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মঙ্গলবার রহা বিধানসভা কেন্দ্রে 37,833 মহিলার মধ্যে মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা প্রকল্পের 10,000 টাকার চেক বিতরণের সূচনা করে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেন, অরুণোদয় প্রকল্পের জন্যই মহিলাদের সম্মান বেড়েছে।
এদিকে ভুল করলেই বড় বিপদ। দিল্লি বিস্ফোরণের পর সোশ্যাল মিডিয়ায় ধরা দিচ্ছে বেশ কিছু উদ্বেগজনক প্রবণতা। আবার কঠোর বার্তা মুখ্যমন্ত্রীর। একাংশ মানুষ ফেসবুকে এমন সব পোস্ট দিচ্ছেন যেন বিস্ফোরণের ঘটনায় তারা বেজায় খুশি। কেউ কেউ তো হ্যাপি ইমোজি পর্যন্ত ব্যবহার করছে। এ বছরের পহেলগাঁও সন্ত্রাসী হামলার পরও দেখা গিয়েছিল এহেন মানসিকতা। আর এই আচরণ স্পষ্টতই সরাসরি বা পরোক্ষে সন্ত্রাসবাদকে সমর্থন। তাই তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী বলেন, যদি কেউ অন্যের মৃত্যুর খবরে আনন্দ পায় তবে সে সন্ত্রাসকে সমর্থন করছে। আমি ইতিমধ্যে ডিজিপিকে নির্দেশ দিয়েছি এদের খুঁজে খুঁজে বের করতে। যদি ওরা অসমের বাসিন্দা হয়, প্রয়োজনে আমরা ওদের গ্রেফতার করব, জানান মুখ্যমন্ত্রী। স্পষ্টতই বলেন, কোনোভাবে অনলাইন বা অফলাইনে সন্ত্রাসবাদকে মহিমান্বিত করা বা প্রশ্রয় দেওয়ার অপচেষ্টা বরদাস্ত করা হবে না অসমে। কালাইনে ভয়াবহ চুরিকাণ্ড, 15 লক্ষাধিক টাকার সামগ্রী লুট, স্নিফার ডগ নিয়ে ঘটনাস্থলে পুলিশ। ঘরের তালা ভেঙে সোনার গয়না সহ 15 লক্ষাধিক টাকার সামগ্রী হাতিয়ে নিল চোরের দল। কালাইন তারাপুরে সংঘটিত হয়েছে বড়সড় এই চুরির ঘটনা। ঘটনার তদন্তে পুলিশ স্নিফার ডগ নামলেও নিটফল শূন্য। কালাইন তারাপুরের বাসিন্দা রহিমউদ্দিন লস্কর ব্যবসায়িক সূত্রে থাকেন মেঘালয়। তার বাড়িতে ভাড়া থাকে একটি পরিবার। রবিবার ওই পরিবারের লোকজন তাদের মূল বাড়ি চলে যাওয়ার সুযোগে সোমবার রাতে রহিম লস্করের বাড়িতে হানা দেয় চোরের দল। ঘরের দরজার তালা ভেঙে ঢুকে চোরের দল রীতিমতো তাণ্ডব চালায়। বাড়ির প্রতিটি রুম তন্ন তন্ন করে লুটপাট করে নিয়ে যায় মূল্যবান জিনিসপত্র। বিষয়টি নজরে আসে মঙ্গলবার। রহিমউদ্দিন লস্কর জানান, এদিন তার বাড়িতে কাজের জন্য একজন রাজমিস্ত্রি আসার পর দরজার তালা ভাঙ্গা দেখে তাকে ফোন করে বিষয়টি জানান। খবর পেয়ে মেঘালয় থেকে পড়িমড়ি করে ছুটে আসেন তিনি। এরই মধ্যে খবর পাঠানো হয় কালাইন থানায়। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে ছুটে যায় পুলিশও। তদন্তে নামানো হয় স্নিফার ডগ, কিন্তু স্নিফার ডগ তেমন কোনো ক্লু দিতে পারেনি। বকেয়া বিল 18 কোটি, অক্ষম গ্রাহকদের বিদ্যুৎ সংযোগ কাটা হচ্ছে গণহারে। স্মার্ট মিটার লাগাতে গ্রাহকদের কাছে আর্জি এসডিইর। 48,000 গ্রাহকের মধ্যে বেশিরভাগ গ্রাহক বকেয়া বিদ্যুতের বিল সময়মতো পরিশোধ না করায় ইতিমধ্যে নিলামবাজার এলাকায় হাজারের অধিক বিদ্যুৎ সংযোগ কেটে দিল বিদ্যুৎ পর্ষদ কর্তৃপক্ষ।
চলতি মাস পর্যন্ত বিদ্যুতের বকেয়া বিল প্রায় 1.5 কোটি টাকা আদায় করতে সক্ষম হলেও এখনও প্রায় 18 কোটি টাকা বকেয়া বিল পরিশোধ করেননি গ্রাহকরা। তাই অক্ষম গ্রাহকদের বিদ্যুৎ সংযোগ কেটে দেওয়ার অভিযান অব্যাহত রেখেছে বিভাগীয় কর্তৃপক্ষ। বকেয়া বিদ্যুৎ বিল অতিসত্বর পরিশোধ না করলে যে কোনো সময় গ্রাহকের লাইন কেটে দেওয়া হবে, সাফ কথা বিভাগীয় এসডির। দিল্লি বিস্ফোরণের মূল পাণ্ডার ছবি প্রকাশ্যে, বই পোকা উমরের ফিদায়ের রূপে স্তম্ভিত পরিবার। দিল্লি বিস্ফোরণের তদন্তে সামনে এলো মূল পাণ্ডার ছবি। সোমবার রাতে লালকেল্লার কাছে সুনেহেরি মসজিদের সামনে যে হুন্ডাই i20 গাড়িতে ভয়াবহ বিস্ফোরণ ঘটে, তার বর্তমান মালিক উমর মোহাম্মদের ছবি ধরা পড়েছে সিসিটিভি ফুটেজে। তদন্তকারীদের অনুমান, রাজধানী জুড়ে ব্যাপক ধরপাকড়ের জেরে আতঙ্কিত হয়ে তড়িঘড়ি বিস্ফোরণ ঘটায় উমর। তবে তার মৃত্যু হয়েছে নাকি সে গা ঢাকা দিয়েছে তা এখনও স্পষ্ট নয়। সিসিটিভি ফুটেজে দেখা যায়, বিকেল 4টায় গাড়িটি পার্কিং লটে ঢুকে এবং প্রায় 3 ঘন্টা সেখানে দাঁড়িয়ে থাকে। বেরোনোর সময় গাড়িতে একজনই ছিল। লালকেল্লা মেট্রো স্টেশন পর্যন্ত গাড়ি চালিয়ে নিয়ে গিয়ে বিস্ফোরণ ঘটানো হয়। ফুটেজে গাড়ির চালকের আসনে উমরের ছবি স্পষ্ট দেখা গেলেও বিস্ফোরণের ঠিক আগে মাস্ক পরা এক ব্যক্তিকে দেখা যায়। মাঝপথে উমর নেমে গিয়ে অন্য কেউ চালকের আসনে বসেছিল কি না, তা এখনও পরিষ্কার নয়। তদন্তকারীরা মনে করছেন, দুই সহযোগীকে নিয়ে এই হামলার ছক কষেছিল তারা। এদিকে ভয়াবহ বিস্ফোরণে উপার্জনকারীদের হারিয়ে বিপন্ন বহু পরিবার। মুহূর্তের গর্জন, এক সেকেন্ডে আগুন আর এরপর হাল্লা শেষে আজব এক নীরবতা। দিল্লির লালকেল্লা মেট্রো স্টেশনের সামনে সোমবার সন্ধ্যের বিস্ফোরণ দেশের রাজধানীর বুকে রেখে গেছে 12টি নিথর দেহ, অসংখ্য আহত মানুষ। 10 নভেম্বর সন্ধ্যা 6টা 52 মিনিট যানজটে আটকে ছিল একটি সাদা হুন্ডাই i20। চোখের পলকে গাড়িতে জোরালো বিস্ফোরণ ও দাউ দাউ আগুন। বিস্ফোরণের শব্দ কাঁপিয়ে তোলে গোটা এলাকা। মেট্রো স্টেশনের বাইরে থমকে দাঁড়ানো যাত্রী, দোকানদার সবাই ছুটতে শুরু করেছেন প্রাণের ভয়ে। কিন্তু বিস্ফোরণে ততক্ষণে নিভে গিয়েছে 12টি জীবনের প্রদীপ। সেই জীবনগুলির গল্প যেন দেশের সাধারণ মানুষের প্রতিচ্ছবি, যা মনকে করে তোলে ভারাক্রান্ত।
পঙ্কজ সাহানি। 22 বছরের পঙ্কজ সমস্তিপুরের এক সাধারণ তরুণ। ওলা উবেরের চালিয়ে সংসার চালাতেন। সোমবার বিকেলে রেল স্টেশনে আত্মীয়দের নামিয়ে ফেরার পথে ফোনে কথা হয় দাদুর সঙ্গে। সময়টা ছিল বিকেল 4টা 30 মিনিট। হাসি ঠাট্টায় শেষ কথোপকথনটা হয়। এরপরই 2 ঘন্টা পরই নিস্তব্ধতা। সকালে মৌলানা আজাদ মেডিকেল কলেজের মর্গে পঙ্কজের দেহ সমঝে নিয়েছেন শোকাকুল পরিবার। দাদু শুধু বলছেন, ওর মতো শান্ত ছেলে ছিল না আর কেউ। কেন ওর এমন করুণ পরিণতি হলো? বাজারিছড়ার বাদশাহী সংরক্ষিত বনাঞ্চলে অবৈধ বেদখলকারীদের বিরুদ্ধে উচ্ছেদ অভিযান চালানোর জন্য মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে এক স্মারকপত্র প্রেরণ করলেন স্থানীয়রা। সোমবার স্থানীয়দের পক্ষে জয়দীপ পাল, কৃষ্ণপদ দাস, অজয় পাল সহ অন্যান্যরা শ্রীভূমি তথা করিমগঞ্জের জেলাশাসক প্রদীপ দ্বিবেদীর সঙ্গে দেখা করে তার হাতে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার উদ্দেশ্যে স্মারকপত্র তুলে দেন। স্মারকপত্রে তারা উল্লেখ করেন, দীর্ঘদিন ধরে বন মাফিয়ারা বাজারিছড়ার বাদশাহী সংরক্ষিত বনাঞ্চলের কয়েকশো বিঘা বনভূমি বেদখল করে রবার ও সুপারি বাগান সহ ফিশারি এবং বাড়িঘর নির্মাণ করে বসে আছে। এর বিরুদ্ধে সময়ে সময়ে নামমাত্র উচ্ছেদ অভিযান চালানো হলেও বেদখলকারীরা আজ অবধি বনাঞ্চলের জমি ছাড়েনি। তারা বনাঞ্চলে প্রাকৃতিক সম্পদ লুট করেও পাচার করছে। স্থানীয় বন বিভাগও তাদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নিচ্ছে না। প্রতি বছর বনাঞ্চল বেদখলের মাত্রাও বৃদ্ধি পাচ্ছে। এতে উদ্বেগ প্রকাশ করেছেন এলাকার পরিবেশ প্রেমীরা। আধার কার্ড নিয়ে আম জনতার ভোগান্তির শেষ নেই। সেই যন্ত্রণা লাঘবে নতুন অ্যাপ ই আধার আনল Unique Identification Authority of India. X হ্যান্ডেলে তারা এই নতুন আধার অ্যাপের কথা ঘোষণা করেছে। নতুন এই অ্যাপের মাধ্যমে নিজেদের স্মার্টফোনেই ডিজিটাল আধার কার্ড রাখা যাবে। ফলে সর্বদা আধার কার্ড নিয়ে ঘোরার দিন শেষ হলো। তা হারিয়ে গেলে আর থানা পুলিশে ছুটোছুটিও করতে হবে না। নতুন অ্যাপে ফেসিয়াল রিকগনিশন টেকনোলজি, বায়োমেট্রিক লকের পাশাপাশি ব্যবহারকারীর তথ্য সুরক্ষিত রাখার জন্য থাকছে কিউআর কোড। আধার তথ্য শেয়ার করা যাবে কিউআর কোডের মাধ্যমে। এমনকি নাম, ছবি, জন্ম তারিখ, কোন কোন তথ্য শেয়ার করতে চাইছেন সেটাও বেছে নিতে পারবেন ব্যবহারকারীরা। জানা যাচ্ছে, ইচ্ছা করলে নিজের জন্ম তারিখ ও ঠিকানা গোপন রেখে শুধুমাত্র নিজের নাম ও ছবি শেয়ার করা যাবে। আইওএস এবং প্লে স্টোরে যে কোনো প্ল্যাটফর্ম থেকে এই অ্যাপটি ডাউনলোড করা যাবে।
রাজ্য সরকারের সর্বোচ্চ অসামরিক অ্যাওয়ার্ড হাইয়েস্ট সিভিলিয়ান অ্যাওয়ার্ডের জন্য পোর্টালের মাধ্যমে দরখাস্ত জমা শুরু হয়েছে। অসম বৈভব, অসম সৌরভ এবং অসম গৌরব নামক এই তিনটি অ্যাওয়ার্ডের জন্য পোর্টাল https:/assamciviliansaward.assam.gov.in এতে দরখাস্ত আগামী 21 নভেম্বর পর্যন্ত জমা দেওয়া যাবে। হাইলাকান্দি জেলা প্রশাসন থেকে জানানো হয়েছে যে আগামী 1 জানুয়ারি এই পুরস্কারগুলির তালিকা প্রকাশ করা হবে। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ ফর্সা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 30 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 22 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 29 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 21 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 30 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 22 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। বদরপুর ঘাট পাঁচগ্রাম রেল রুট পরিবর্তনের দাবিতে দুই সাংসদের দ্বারস্থ হলেন বিজেপি নেতা সুরজ সেন। দীর্ঘদিন ধরে বদরপুর ঘাট রেল ক্রসিংয়ের যানজটে প্রতিনিয়ত নানা দুর্ভোগ পোহাতে হয় বরাক উপত্যকার হাজার হাজার মানুষকে। মঙ্গলবার রাজ্যসভার সাংসদ কণাদ পুরকায়স্থ এবং লোকসভা সাংসদ পরিমল শুক্লবৈদ্যের দ্বারস্থ হয়ে বদরপুর ঘাট থেকে পাঁচগ্রাম পর্যন্ত রেল রুট পরিবর্তনের দাবি জানান শ্রীভূমি জেলা বিজেপির সহ প্রভারী তথা প্রাক্তন পাঁচগ্রাম জিপি সভাপতি সুরজ সেন। দুই সাংসদকে স্মারকপত্রের মাধ্যমে এই দাবি জানিয়ে শীঘ্রই তা পূরণের দাবি জানিয়েছেন তিনি। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।